আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ প্লেটের কালেকশন দেখাবো। আপনারা সবাই ভাতের প্লেট দেখতে চান। ভাইয়া, সবচেয়ে কম প্রাইস আপনার এখানে ভাতের প্লেট কত টাকায় পাওয়া যাবে? সবচেয়ে কম, সবচেয়ে কম দামি
বাচ্চাদের সবচেয়ে কম কি প্লেটের উপরে
ফ্ল্যাট হোক বা ডাল ভাত হোক, মানে সবচেয়ে কম দেড়শো
দেড়শো, সবচেয়ে কমের ভিতরে আমার কাছে দেড়শো টাকা পর্যন্ত আছে। প্রিন্টের ভিতরে
দেড়শো টাকা থেকে শুরু করে একদম সর্বোচ্চ একটা প্লেট কত টাকা হয়?
সাড়ে তিনশো চারশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা শুরু করি ভাইয়া, এখানে কত টাকা থেকে শুরু করবেন?
এখানে আছে আপনার বোন চায়না, এটা হলো মন্নুর বোন চায়না, এটা হলো তিনশো টাকা পিস।
একটু কোয়ালিটি দিয়ে শুরু করতেছি।
এটা তিনশো টাকা পিস, তিনশো টাকা করে।
এটা তিনশো টাকা পিস, দামিটা দিয়ে শুরু করতেছি, দেখাবো একটু ভিডিওর মধ্যে দেখাবো।
কম দামিটা দেখাবো তারপরে দিয়ে।
আচ্ছা, সাড়ে তিনশো বর্ডার থাকার কারণে আপনারা ভাতটা খেতে পারবেন, ডাল ভাতও খেতে পারবেন।
এটা আছে আপনার সাড়ে তিনশো টাকা করে ফ্ল্যাট পোলাও বিরিয়ানির জন্য।
এটা দেখাচ্ছি তিনশো পঞ্চাশ।
এটা আছে মন্নু, এটাও তিনশো পঞ্চাশ। এগুলোর বোন চায়না কিন্তু, এটাও তিনশো পঞ্চাশ টাকা, বোন চায়না মন্নু সিরামিক্সের তিনশো পঞ্চাশ। এটাও আছে মন্নু সিরামিকের ডিজাইন করা হোয়াইটের উপর, এটাও তিনশো পঞ্চাশ। এটা আছে শাইন পুকুর পাঁচশো বিশ টাকা পিস, পাঁচশো বিশ টাকা পিস।
আচ্ছা
তারপরে এটা আছে মন্নুর বোন চায়না হাফ প্লেট, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ।
এটা আছে মন্নুর বোন চায়না ডিজাইন, হোয়াইটের উপরে ডিজাইন দুইশো পঞ্চাশ। তারপর এটা আছে মন্নু সিরামিকের হোয়াইটের উপরে, এটা দুশো টাকা পিস। এটাও মন্নু সিরামিকের আপনার বোন চায়না হাফ প্লেট নাস্তা টাস্তার জন্য, এটা হলো দুশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে মন্নুর বোন চায়না, এটা হলো দুশো পঞ্চাশ টাকা পিস।
হুম
আপনার স্কোয়ারের জন্য এটা দাম বেশি হোয়াইট, আবার স্কোয়ারের ভিতরে কম দামি আছে, এটা একশো পঞ্চাশ টাকা করে। স্কোয়ারের কোয়ালিটি পার্থক্য। স্কোয়ারে যে ছোটগুলো আছে এটা একশো বিশ টাকা।
হুম
এটা আছে বোন চায়না মন্নুর একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এটা আছে হোয়াইটের উপরে একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে স্কোয়ারে আরেকটা আছে একশো নব্বই টাকা করে হাফ প্লেট। এটাও আছে স্কোয়ারের ভিতরে হাফ প্লেট একশো নব্বই টাকা করে। তারপরে যে গোলের ভিতরে প্রতীকের রেস্টুরেন্টের জন্য বাসা বাড়ির জন্য হোয়াইট প্লেট, এটার দাম হলো একশো আশি টাকা করে গোল প্লেট। এটা আছে আকিজ কোম্পানির, এটা হলো দুশো ত্রিশ টাকা করে। রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবে। এটা আছে প্রতীকের, এটার দাম হলো আপনার দুশো দশ টাকা করে। আর প্রতীক ছাড়া সিল নেবেন দুশো টাকা করে আছে। স্কোয়ার এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস।
হুম
এটা আছে প্যারাগনের, প্যারাগন লেখা আছে, এটা আড়াইশো টাকা পিস। এটা আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এটার দাম হলো আপনার চারশো পঞ্চাশ টাকা করে পার পিস, চারশো পঞ্চাশ। এই আপাতত এই।
তো আরো কিছু কালেকশন আছে দেখাচ্ছি, এটা দেখাই, এটা কত?
এগুলো হলো একশো বিশ টাকা করে কালারিং হাফ প্লেট দেখাইছি।
আচ্ছা, এগুলো দেখাই না আমরা। আচ্ছা, এটা আচ্ছা
এটা হলো একশো বিশ টাকা করে। এগুলো প্রিন্টের, এগুলো পড়বে একশো পঁচিশ টাকা করে পার পিস।
একশো পঁচিশ টাকা করে পার পিস।
আরও আছে, ছটা করে নিতে হবে এটা।
আচ্ছা, এটা
তারপরে এগুলো আছে, এগুলো নিলে পড়বে আপনার একশো চল্লিশ টাকা করে পার পিস।
একশো চল্লিশ,
এটা আছে আপনার সি গ্রিন আছে, এটা তো অন্য কালার নিলেও নিতে পারবেন। এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এটা আছে হোয়াইটের ভিতরে একশো পঞ্চাশ।
আচ্ছা
এটা হোয়াইটের ভিতরে মোটা একশো পঞ্চাশ।
আচ্ছা, তো আমরা আরো যে প্লেটের কালেকশন আছে সেগুলো দেখাবো ভাইয়া, এখানে এগুলোতে শুরু করি।
হুম, এগুলোর থেকে এই প্লেটটা হলো আকিজ কোম্পানি নয় ইঞ্চি। এটা আপনি ডাউল ভাত খাওয়ার জন্য সুবিধা এবং ওভেনে দিয়েও গরম করতে পারবেন।
আচ্ছা
এই প্লেটগুলো হলো আপনার যদি ছয়টা নেন তাহলে ছটার দাম হলো এক হাজার টাকা, ছয়টা এক হাজার টাকা। এটা এটা আছে প্রতীক সিরামিক্স, এটা ছটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, ছটা নয়শো পঞ্চাশ। এটা আছে আকিজ, আকিজের এটা হলো নয়শো টাকা। এটা আছে আপনার প্রতীকের, এটা ডিনার সেটও আছে, আলাদা ডিনার সেট কাপ পিসও নিতে পারবেন। এটা ছটার দাম নয়শো পঞ্চাশ। এটা আছে আকিজ কোম্পানি, এটা ছটার দাম নয়শো টাকা, এগুলো ডাউল ভাত টাত খাওয়ার জন্য।
আচ্ছা
তারপরে এর একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটাও আপনার নয়শো পঞ্চাশ টাকা ছয়টা।
আচ্ছা,
আবার এটা আছে আকিজ, এটা হলো এক হাজার টাকা ছয়টা। আর এগুলো হলো প্রতীকের, চতুর্দিকে কাজ করা, এটা ছটার দাম পনেরোশো,
এটা
এটা ছটার দাম পনেরোশো।
আমি এটা দেখাচ্ছি,
এগুলো আছে আপনার কালারিং, এটা হলো এগারো ইঞ্চি প্লেট, এটার দাম হলো আপনার তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, ছয়টা করে নিতে হবে, লুজও নিতে পারবেন।
হ্যাঁ তিনশো টাকা পিস। আচ্ছা
এটাও আছে তিনশো টাকা পিস আপনার প্রতীকের, এবং গোল্ডেন দেওয়া।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটাও তিনশো টাকা পিস, ছটা আঠারোশো। তারপরে এই যে এই প্লেটটা আছে প্রতীক সিরামিক্স, এগুলো দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা পোলাও, বিরিয়ানি, ভাত, চাউল ভাত সবাই খাইতে পারবে।
সব কিছু বা লুজ প্লেট চাইলে আরো নেওয়া যাবে না? আচ্ছা,
এটাও আছে প্রতীক, দুশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি ভাই লিমিট আছে যে বারোটা নিতে পারবো বা আঠারোটা নিতে পারবো?
বারোটা, আঠারোটা, চব্বিশটা, ছয়টা, যা এমনি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটাও ছটা পনেরোশো।
আচ্ছা, এটা তো ডিনারও আছে।
হ্যাঁ, এটারও ডিনারও আছে, এটারও সবগুলো ডিনার আছে।
আচ্ছা, এটা কত?
এটা একটা প্লেট ছটা পনেরোশো।
আচ্ছা, এটা কত? এগুলো কি সিঙ্গেল সেল হয়?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল সেল হবে।
সিঙ্গেল কত?
এটা কালো প্লেট, এগুলো পার পিস দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
তারপর এ আরেকটা প্লেট আছে, এটাও পার পিস দুশো পঞ্চাশ টাকা করে, ছটা হলো পনেরোশো টাকা। তারপর এ একটা আছে হলুদের ভিতরে তিনশো টাকা পিস, পার পিস তিনশো টাকা।
মার্বেলেরটা
আর মার্বেলের এটা হলো ছটা হলো আঠারোশো টাকা, হুম, আঠারোশো টাকা।
এগুলো তো দেখানো হয়েছে না?
আর এটার মধ্যে আরেকটা প্লেট আছে আপনার, আকিজ কোম্পানির, এটা আকিজের। এটা আরেকটা আর এন টেন আসতেছে আমার কাছে, আসবে ওটা প্রাইস একটু কম হবে, তবে এটা নিলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হলো আকিজের।
আচ্ছা,
আর আর একটু আসবে। আর লাস্ট এই যে বাটিগুলো আছে আকিজ কোম্পানির, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা এই কালারটা মার্বেল।
এটা একটা কালার, ওটা একটা কালার, সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, আর সাতশো পঞ্চাশ না, এটা কম আছে, এটা হলো সাতশো টাকা, পঞ্চাশ টাকা কম আছে।
এটা কত? আচ্ছা, তো আপনারা এই সুন্দর সুন্দর প্লেটগুলো কিনতে চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ।
আর এই দিয়ে দেন।
মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস বলে দিচ্ছি, জি এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুইশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট কিনতে পারবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।